ওয়েবকুপার উদ্যোগে রাজ্য তথা জেলায় প্রথম রক্তদান শিবির অনুষ্ঠিত হল পুঞ্চা লৌলাড়া রামানন্দ সেন্টেনারি কলেজে। বুধবার বেলা বারোটা থেকে ওয়েবকুপার পুঞ্চা লৌলাড়া কলেজের ইউনিটের উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবিরে সাতচল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত দিতে এগিয়ে আসেন ওয়েবকুপার সদস্যরা, কলেজের ছাত্রছাত্রী ও এলাকাবাসীরা এবং প্রাক্তনীরা। এছাড়াও এদিন পশ্চিমবঙ্গ কলেজ ও বিশ্ববিদ্যালয় অধ্যাপক সমিতির উদ্যোগে বাংলাভাষী মানুষদের ওপর আক্রমণের প্রতিবাদে একটি ধিক্কার ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন শ্রদ্ধা জানানো হয় সদ্য প্রয়াত ওয়েবকুপার ফাউন্ডার প্রেসিডেন্ট কৃষ্ণকলি বসুকে। উপস্থিত ছিলেন ওয়েবকুপার পুরুলিয়া জেলা সভানেত্রী সাধনা কাওয়াস, কলেজের পরিচালন সমিতির সদস্য নিরঞ্জন মাহাতো, অশোক কুমার মাহাতো সহ কলেজের সকল অধ্যাপক ও অধ্যাপিকারা সহ বিশিষ্টজনেরা।
কলেজ ও বিশ্ববিদ্যালয় অধ্যাপক অধ্যাপক সমিতির পক্ষ থেকে এরকম একটা সামাজিক কর্মসূচি এই প্রথমবার নেওয়া হলো পুরুলিয়া জেলার রামানন্দ সেন্টেনারি কলেজের ওয়েবকুপা ইউনিটের উদ্যোগে। আমি অত্যন্ত গর্বিত মনে করছি এবং এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে। এই স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, অধ্যাপক অধ্যাপিকার পক্ষ থেকে, শিক্ষাকর্মী বন্ধুদের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে, সর্বোপরি পরিচালন সমিতির সদস্য যারা আছেন তারাও রক্তদানে অংশগ্রহণ করেছেন। আমি অত্যন্ত উৎফুল্ল, অত্যন্ত মানে প্রশান্তি অনুভব করছি। পুজোর আগে এইরকম একটা অনুষ্ঠান যেখানে দেবেন দেবেন মাহাতো মেডিকেল কলেজ ইউনিট থেকে তারা এসেছেন, এসে প্রায় ষাট জনেরও বেশি বোধহয় রক্তদান ইতিমধ্যেই হয়ে গেছে। এটা একটা খুব ভালো একটা বড় উদ্যোগ। রক্তদান তো জীবনদানের সমান, যারা দিয়েছেন তারাও অনুভব করতে পারছেন।